Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো এখন বাজে 9টা, আমি যাব টিউশন পড়াতে। আর কালকে তো আমাদের পুচকুসোনা চলে গিয়েছে, ঋষিতা বুড়ি চলে গিয়েছে। খুব পাকা ও, এত পাকা যে ধারণার বাইরে চলে গিয়েছে। তো একটু মনটা ছোট হয়ে গিয়েছিল। তো যার বাড়ি সেখানে তো যেতেই হবে। তো যাই হোক, দুদিনের জন্যে আসলে মায়া পড়ে গেলে তো হবে না। তো বন্ধুরা, তখন ভিডিও করতে করতে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম, তো তোমাদের সাথে আর ঠিক করে কথা হয়নি। তো হাফ মাজার থেকে চলে গিয়েছিলাম পড়াতে, কারণ দেরি হয়ে গেছিলো, ডাকছিল আমাকে। তো যাই হোক, তো পড়িয়ে চলে এসেছি। এখন বাজে 11:30। বাড়ির কাজও করেছি, করে নিয়ে এখন এসেছি তোমাদের সাথে দেখা করতে। আর এখন যাব ফের ডিপ কলের জল আনতে যাবো, টিউব কলের জল আনতে যাবো, স্নান করবো। স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা করব। আর আজকে হয়তো বাগানে যাব, তো তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব যে বাগানে কি করি আজকে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন যাই আমি কলে গিয়ে জলটা নিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে। আর দাদু আজকে বাড়িতে আছে, কালকে অনেক রাতে এসছে, রান্না করতে গিয়েছিল। তো আমরাও ওখানে গিয়েছিলাম, তো তোমাদেরকে সেটা শেয়ার করিনি, কিন্তু গিয়েছিলাম ওখানে হরিনাম বাড়ি। তো চলো আমি এখন গিয়ে জলটা নিয়ে আসি, নিয়ে এসে পরে আবার তোমাদের সাথে দেখা করব যখন বাগানে যাব। তার আগেও দেখা করতে পারি, নাহলে পরেও করতে পারি। তো চলো এখন যাই। তো বন্ধুরা চলে এসেছি বাগানে, প্রায় এক মাস পর এসেছি বাগানে, মানে অনেক দিন, এক মাস হয়ে গেছে, বেশি তো কম হবে না। তো এক মাস পর এসেছি বাগানে। তো এই সাইডের বাগানে ঢেঁড়স গাছের দানা দেওয়া হয়েছে, তো ওইটা ছোট দাদু বসিয়েছে, আর আমরা বড় বাগানে বসাবো ঢেঁড়স দানা। তো আমি এখানটায় আম গাছের ছাওয়াতে একটু ভিডিও করে নিই, কারণ পুরো পুরো মাঠটাতে রোদ্দুর রয়েছে এখনও। আর সত্যি বলবো, সত্যি কথা বলছি, আমার কিন্তু এখন আসার ইচ্ছা ছিল না, কিন্তু ঢেঁড়স দানা বসাবার জন্য আসতে হলো আমাদেরকে। আর কি করা যাবে বলো, অনেক টাকা খরচ হয়ে গেছে এই বাগানটা কোপানোর জন্য। তো তোমাদেরকে দেখাই কতটা কাজ হয়েছে আমাদের এখানে। আর কুমড়ো তো হয়েছে, কিন্তু রেখাদি বাপের বাড়ি চলে গিয়েছিল, যার কারণে কুমড়ো গাছ মানে কুমড়ো পচে গেছে, বড় কুমড়ো মানে দেখা হয়নি, পচে গেছে। এই সাইডেও কোথাও রয়েছে কুমড়ো। তো চলো তোমাদেরকে দেখাই কতটা কাজ হয়েছে। দেখো বন্ধুরা, এইগুলো সব কোপানো হয়েছে। দেখো পুরো এইগুলোতে যেগুলোতে বেগুন গাছ ছিল সেগুলো তুলে দেওয়া হয়েছে, আর পুরো বাগানটাই কোপানো হয়েছে, শুধু এই সাইডটা বাদে, যে সাইডে তোমার সর্ষে গাছ বসানো হয়েছিল, কারণ এই সাইডটা কোপানো হয়নি এই কারণে, কারণ এইখানে তো কুমড়ো গাছ রয়েছে আর কুমড়ো ধরছে, নষ্ট হয়ে যাবে, যার কারণে এখানে মানে কোপানো হয়নি। আর এইগুলোতে বেগুন গাছ ছিল, দেখো বেগুন গাছগুলো এই তুলে দেওয়া হয়েছে, বেগুন গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের লঙ্কা গাছ। তো লঙ্কা গাছে আবার ফুল এসেছে, কিন্তু একটু জল দিতে হবে, জল দিলে আবার ভালো লঙ্কা ধরবে। দেখতেই পাচ্ছ ফুল এসছে কত সুন্দর, তো দেখো। আর যারা এগুলো পরিষ্কার করেছে তারা এখানে এইভাবেই ফেলে রেখেছে, সত্যি তাদের কি বলতে ইচ্ছা করে। আমরা তো কদিন আসিনি আর ভালো করে দেখিও নি, কারণ রেখাদি ছিল না, আর আমিও একা একা বাগানে আসতাম না, তোমাদেরকে তো বলেছি, কারণ আমি বাগানে একা আসতে মানে পছন্দ করি না, আর একটু ভয় লাগে, সাপেরও ভয় আছে যার কারণে। আর এইগুলোতে দেখো, এইগুলোতে পুরো মাটি কুপিয়ে ভাটি দেওয়া হয়ে গেছে, দেখো পুরো এইগুলোতে ভাটি দেওয়া হয়ে গেছে। এবার এই ভাটির মধ্যে দিয়ে আমরা ঢেঁড়স গাছের দানা বসাবো। দেখো এই পাটটা পুরোটা দেখো। তো চলো এখন সবাই হাতে হাতে একটু কাজ করে নিই। তো বন্ধুরা আমরা এক সাইড দিয়ে দানাগুলো বসাবো, যার কারণে এসছি। তো দেখো এইখানে, এখান থেকে প্রথম শুরু করব আমরা এই দিকে, দেখো এই সাইড দিয়ে।
সব ঢেঁড়সের মুখ ফেটে গেছে রিয়া।
তো মুখ ফেটে গেছে, দিয়েই তো জল দিতে হবে নাকি?
হ্যাঁ,
জল তো দিতেই হবে, নাহলে মাটি পুরো শুকনো হয়ে গেছে বন্ধুরা, মাটি পুরো শুকনো হয়ে গেছে।
এই দেখ সব মুখে মুখ মুখ ফেটে গেছে।
আর দানা বসিয়ে জল না দিলে গাছ একটাও বার হবে না। আর লঙ্কা গাছগুলোতেও জল দিতে হবে। তো চলো এখন বসানো হোক, তুমি স্টার্ট করে দাও বসাতে।
বালতিটা বালতি
এই মধ্যিখান দিয়ে না, ভাটিতে দিয়ে
ভাটিতে দিতে বারণ করেছে, তারপরে ভাটিতে দিলে জল পাবে না, নিচে দিতে বলেছে।
তাহলে। তো বন্ধুরা দেখো টমেটো গাছগুলো দেখো খারাপ হয়ে গেছে, আর কিছু টমেটো হয়ে রয়েছে দেখো। আর এই পেকে রয়েছে, পাকাগুলো সব পোকায় খেয়ে নিয়েছে, যার কারণে পড়ে যাচ্ছে। আর এইখানেই দানা বসানো হচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো এই উঁচুগুলোতে দেওয়া হবে, কিন্তু বললো যে নিচেতে দিতে হবে, তো যার কারণে নিচেতে বসানো হচ্ছে। দেখো এইভাবে দুটো করে দানা দেওয়া হচ্ছে। তো জল তো আজকালের মধ্যে দিতেই হবে। তো বন্ধুরা দানা বসানো তো হয়ে গেছে, আর এখন দানা বসিয়ে জল দেওয়া হচ্ছে। তো আমি জল বালতি করে নিয়ে আসছি, তো রেখা দিয়ে ওই ড্রামেতে আমি জল ঢেলে দিচ্ছি, তো ওইভাবে জল দিচ্ছে। কালকে মেশিন দিয়ে জল দিলে হয়ে যাবে, কিন্তু খুব কষ্ট, দেখতেই পাচ্ছ আমার পুরো ঘাম বেরিয়ে গেছে, খুব গরম লাগছে। আর বাগানে এত গরম, যতই খোলামেলা আকাশ হোক আর যাই হোক, কিন্তু খুব গরম লাগছে দেখো।
জল দেওয়া হচ্ছে, এক মগ এক মগ করে দেওয়া হচ্ছে। তো যাই আমি ফের জল নিয়ে আসি বালতি করে, সেই ওই পুকুরটা থেকে নিয়ে আসতে হবে, সামনে পুকুরটা থেকে। তো চলো।
তো বন্ধুরা, বাগান থেকে এসে আমি সব কাজ করে নিয়েছি। আর বাগান থেকে এসে আমি একটা জায়গায় বসে আছি, যেখানে আসলে আমার মনটা সবথেকে বেশি শান্তি পায় আর খুব ভালো লাগে, যেখানে আমি সেখানে বসে আছি। এখন বাজে 7:30, তো আমি এখন বসে আছি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই আমি কোথায় বসে আছি। তো ব্যাক ক্যামেরা করে দেখাই, কারণ তোমরা তো জানো আমার ডাইরেক্ট ব্যাক হয় না আমার ফোনের ক্যামেরাতে। তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আমি কোথায় বসে আছি। তোমরা একটু হলেও বুঝতে পেরেছো যে আমি কোথায় রয়েছি। দেখো বন্ধুরা, আমি কোথায় বসে আছি। তোমরা বুঝতে পেরেছো যে আমি আমাদের ঠাকুর ঘরে বসে রয়েছি। দেখো এখানে কত দেব দেবী রয়েছে। তো সত্যি হলো এই জায়গাটায় আসলে আমার খুব ভালো লাগে। তো এখানে বসে রয়েছি, একা একাই বসে রয়েছি। তো দেখো এখানে আমাদের গোপাল রয়েছে, দুটো গোপাল। আর এই হচ্ছে আমার বাবা, বাবা মহাদেব। এইগুলো সব আমার ঠাকুমা, বলতে আমার মায়ের ঠাকুমা যখন বেঁচে ছিল তখন উনি এই ঠাকুরগুলোকে নিয়ে এসেছিল, এই মহাদেব। তারপরে উনি যে বসে রয়েছে, হাতে ফুল দেওয়া রয়েছে, তো এই মহাদেবও উনি নিয়ে এসেছিলেন। আর তোমাদেরকে দেখাই আর একটা, এই একটা যে গোপাল, সরি কৃষ্ণ যে হাতে বাঁশি নিয়ে রয়েছে, এই কৃষ্ণটা কিন্তু অনেক পুরানো। যখন উনি বেঁচে ছিল, আজ থেকে প্রায় 10-15 বছরের ওপরে হয়ে গেছে এই ঠাকুরগুলো উনি বানিয়েছিলেন, এখনও রয়েছে। আর দেখো অনেকে ভাববে যে ঠাকুর ঘরে আমরা যিশু রেখেছি, তো হ্যাঁ, উনি সব ঠাকুর বা সব দেবদেবীকে সমানভাবে ভাবতেন, যার কারণে যিশুটাকেও এখানে রেখে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত ধরনের ঠাকুর রয়েছে। তো এই হচ্ছে আমাদের সত্যনারায়ণ ঠাকুর, আর হচ্ছে মা লক্ষ্মী। এইদিকেও মা লক্ষ্মী রয়েছে, ওদিকে মা কালী আছে, মা সরস্বতী রয়েছে, অনেক ঠাকুর রয়েছে। আরও অনেক ঠাকুর ছিল, তো উনি তো আর বেঁচে নেই, আজ থেকে 3-4 বছর আগে উনি মারা গিয়েছেন। তো তখন আমি এই ভিডিও করতাম না, আর সোশ্যাল মিডিয়া মানেও কি এটা আমি জানতাম না, তো অবশ্যই ওনাকে দেখাতাম। তো মিস করি ওনাকে, প্রচণ্ড মিস করি, কারণ ছোটো থেকে উনি অনেক অনেক করেছে আমার জন্য, অনেক মানে বড় হয়েছি ওনার হাত ধরে। তো আমি ছোটো থেকে ওনাকে ঠাম্মা বলেই ডাকি, ঠিক আছে। আমার ঠাম্মাকে তো আমি কোনোদিনও ঠাম্মা বলতে আমি ঠাম্মা বলি, ঠাকুমা হয়। তো আমার ঠাকুমাকে তো আমি কোনোদিনও নিজের কাছে পাইনি, তো ওনাকেই আমি ঠাকুমা বলে ভাবতাম। তো যখন মনে পড়ে তখন এই ঠাকুর ঘরে আসি, বা ছোটোখাটো কোনো ভিডিওর জন্যও এখানে আসতে হয়। আর এমনি সময় আমার এখানে আসতে ভালো লাগে, কিন্তু এই ঠাকুর ঘরটা রয়েছে তোমার তিনতলা ছাদে, পুরো মানে ফাঁকা ছাদে রয়েছে, তো গরম বেশি লাগে, তো অনেকে এখানে আসতে চায় না। তো আমি এখন এখানে এসে বসে রয়েছি। তো এবার নিচে চলে যাব, কারণ রুটি করতে হবে। আমি আটাটা মেখে এসেছি, কিন্তু রুটি করা হয়নি। তো এবার চলে যাব। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম এইগুলো।
তো বন্ধুরা, ঠাকুর ঘর থেকে তো চলে এসেছি, এসে রুটি করেছি, করে এখন খাওয়া দাওয়া করে এসেছি, করে এসে শুয়ে পড়বো, কারণ 10টার বেশি হয়ে গেছে। হ্যাঁ, 10টার বেশি হয়ে গেছে। তো আজকে বাগানে প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, কারণ সত্যি বলবো অনেক দিন, এক মাস পরে গিয়েছি বাগানে। আর বাগানে যাওয়ার পরে মানে দানা বসাতে অসুবিধা হয়নি, শুধু তোমার ওই যে ড্রামে করে জল বয়ে নিয়ে এসেছি আমরা বালতি করে, জলের একটু অসুবিধা, আর অত বড় মাঠে ওইভাবে জল দেওয়া যায় না। তো কষ্ট করে আমি আর রেখাদি দুজনে মিলে জল দিয়েছি। তো আমার প্রচণ্ড শরীরটা মানে খারাপ লাগছিল। তো সত্যি বলবো আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, সবাইকে গুড নাইট। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।